আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার ভেন্ডি বা ঢেঁড়স ভাজির রেসিপি। এখানে আমি হাফ কেজি পরিমাণ ভেন্ডি বা ঢেঁড়স নিয়েছি। চুলায় একটি কড়াই বসিয়ে তাতে আমি ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল দিয়ে নিচ্ছি। তেলটি যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব দুইটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচিকে আমি তেলের ওপর নেড়ে খুব ভালোভাবে লালচে বাদামি করে ভেজে নিব। এর পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চারটি কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে আমি মাঝ থেকে এভাবে চিড়ে দিয়ে নিচ্ছি। আপনারা ঝালের পরিমাণ কম বেশি করে নিতে পারেন। পেঁয়াজ এবং ঝালগুলোকে খুব ভালোভাবে আমি লালচে বাদামি করে ভেজে নিব। যখন এটি হালকা লালচে হয়ে যাবে এবং হালকা নরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে কেটে রাখা ঢেঁড়স বা ভেন্ডিগুলো। দিয়ে দিব পরিমাণ মতো লবণ এবং এক চা চামচ হলুদের গুঁড়া। আর বেশি কিছু দেওয়ার প্রয়োজন নেই। এবার মাঝারি আঁচে চুলার জাল রেখে অনবরত নেড়ে ভাজিগুলো আমি খুব সুন্দর করে করে নিব। যখন এর থেকে তেল ছেড়ে দিবে তখনই আমি ভাজিটি চুলা থেকে নামিয়ে নিব। আপনারা অবশ্যই ঢেঁড়স বা ভেন্ডিগুলো প্রথমে ধুয়ে তারপরে এভাবে কেটে নেবেন, না হলে কিন্তু ঝরঝরে ভাজি করা সম্ভব নয়। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমার রেসিপিগুলো ফলো করে আপনাদের কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। Thanks for watching my video.